আপনি এই যে এই জটগুলা, এই
না না বস, এটি তো আপনি বুঝছেন না, এটি তো চুল না, বান্ডেল না, চুল বুঝেন না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? খাওয়া খাইছেন? তো দুপুর হয়েছে, এখনো খাওয়া খান নাই মামা। উঠেন তো মামা, ওইটা বসেন তো। এই যে মামা চুল দাড়িগুলো বড় বড় হয়ে গেছে না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় আমরা। আসেন আমরা একটু পরিষ্কার হয়ে যাই, তারপর একসাথে খাওয়া দাওয়া করবো। এখন এখন
আপনি জানেন চুল সম্পর্কে
চুলের সম্পর্কে জানি, ওইটাই তো আসলাম। আসেন আসেন আসেন।
বাড়াবাড়ি করেন কেন? এই যে
যে আপনি এই যে এই জটগুলা, এই
না না বস, এটি তো আপনি বুঝছেন না, এটি তো চুল না, বান্ডেল না, চুল বুঝেন না।
বসেন বসেন।
আরে চাষা ফেলো মিয়া, যদি আমার শরীর অসুস্থ হয় তাহলে আমি বিপদ, মডেলিং করে না।
হ্যাঁ হ্যাঁ
কোনো সমস্যা না হয় কাকা, যাতে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না
এই যে দেখেন, এগুলা কিন্তু এমনি এমনি হয় নাই, এগুলা হ্যাঁ রাখছেন, হ্যাঁ ময়লা বাচ্চে, হ্যাঁ
না, এটি তো রাখছি, এটি রাখছি বহুত দিন, এটি ইনহাউস নিলে হাতারা কাট লইলে কুমিল্লা ইনহাউস মানে আপনি এটি নিয়ে আসি বাসা দিয়ে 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 যান।
এই যে দেখছেন কতগুলো জট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দশ ন দিয়ে যান, আর একটু সুন্দর করে ফিনিশিং দিয়ে যান, তোমার মতন করে দেওয়া না। দাঁড়িয়ে দাঁড়িয়ে
না না দাঁড়ি না, মোষ মোষ।
আড়াই দেন, দাঁড়িয়ে দিয়ে আড়াই দেন।
এই যে দেখেন নৌকা একটা কত বড়, দেখছেন?
কাটি দেয় বছরে এক সময় কাটি দেয় এমনি বয় ভাইয়া। ঠিক আছে,
হাত উপরে তোলেন।
হ্যাঁ তার ব্যবসারই
বাবারে, মাথা ডালা দেন, মাথা ডালা দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের সৌদি আরব প্রবাসী মমিন মিয়া ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
নেন নেন, ফ্যানটা খোলেন, ফ্যানটা খোলেন, নেন পাই দেন। হুম
ঠিক আছে, ঠিক আছে বস, thank you boss, আপনি চার্জারটা দিচ্ছেন, আমার কাছে পছন্দ করলাম।
হ্যাঁ করেন করেন,
আচ্ছা ঠিক আছে, তুই দা, তুই দা, ওই মায়ের হাজবেন্ডের কথা তোকা
নেন হাতটা ঢুকে।
কত কেজি খানি করবো নি পরশু দিনকে দিস আল আর আল।
পুরান এগুলা বাদ। হ্যাঁ এখন আগের আগের থেকে ভালো লাগে না?
আচ্ছা ঠিক আছে, মোটামুটি আমি তো চাই বছর চাই চালাইতাম বলে, বুঝলেন না, আমার কাছে ওইটা আজাবের মতো লাগে, চাষা একটা টাইম টেবিল লাগে তো, দিন তারিখ ধার্য করতে হয়, কথা বুঝছেন না, বেশি হলে ভালো লাগে না।
দিনদার ভালো লাগে না?
আর এই যে ধরেন না দেশটার অবস্থা দেখে আর ভালো লাগে না, কত চাইছে মিটিরে।
আচ্ছা বলেন যে মাশাল্লাহ, মাশাল্লাহ বলেন।
মার্শাল্লাহ, হ্যাঁ মার্শাল্লাহ।
ওদিকে তাকে একটা হাসি দেন তো, আমি একটা ছবি নিয়ে আপনার সাথে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালীর ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে কুমিল্লার দেবিদ্বার কালিয়াপুরে, কালিকাপুরে। উনি দেবিদ্বারে থাকে, ওনার বাসা দেবিদ্বারে। তো আজকে আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।